Hi everyone, good morning. তিন থেকে চারবার ইন্ট্রো দেওয়ার চেষ্টা করলাম, বাট হয়নি, হচ্ছে না, ইন্ট্রো আমার দ্বারা হচ্ছে না। তো শুরুর থেকেই শুরু করছি, চলো। আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য, আর আজকের দিনটা তো খুবই স্পেশাল। আর ওয়েদারটা যে এত ভালো থাকবে আমি এক্সপেক্টই করিনি, সত্যি বলছি। টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকে যাচ্ছি mayapur এ, তাই দিনটা আজকে আমার কাছে খুবই স্পেশাল। আর আমি জীবনে প্রথমবার mayapur যাচ্ছি। তো বেশি কথা না বলে আগে ঝটপট রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি, ওকে?
এই যে এখানে আমি একদম নিজে নিজে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। লক্ষ্মী পুজোর দিন শপিং করার কারণটা নিশ্চয়ই বুঝে গেছো তোমরা। একমাত্র লাইনার পরার কষ্টটা মেয়েরাই বুঝবে, ঠিক আছে? অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে দুটো লাইনার ঠিকঠাক পরতে পেরেছি, আলাদাই শান্তি একটা। আমি সবার প্রথম রেডি হয়ে বাইরে এসে দাঁড়িয়ে আছি, দিদিও রেডি, জাস্ট বেরোবে, আর বাকি দুজন আসছে অন the way. আর জীবনে প্রথমবার আমি আমার নিজের গাড়ি নিয়ে এতটা রাস্তা ট্রাভেল করব। এই যে তারাও এসে পৌঁছে গেছে। এটা আমার জীবনের প্রথম ঘোরা, যেটা আমি ঠাকুরের স্থান থেকেই শুরু করছি। আমরা মোট চারজন যাচ্ছি। আমাদের সাথে আরও দুটো বন্ধুর যাওয়ার কথা, কিন্তু কিছু সমস্যার কারণে তারা আর যেতে পারছে না।
আমরা যাচ্ছি ঘুরতে mayapur. এই যে আমি এখানে রেডি। তার আগে দিদার বাড়ি এসেছিলাম হেলমেট নিতে, তো আমার ব্র্যান্ড নিউ হেলমেট ভরে রাখা ছিল। আর এই যে কুটুসের সঙ্গে দেখা করতেও এলাম। ওকে বললাম তুই যাবি আমাদের সাথে? না, ওকে এতটা ট্রাভেল করানো যাবে না। এই দেখো আমি সোনার সাথে দেখা করতে এসেছি।
বাবারে যা বদমাস করে। হ্যাঁ।
পিপি ভয় পাচ্ছে এখন, পিপির কাছে ছোট থেকে মানুষ হয়ে এখন পিপিকে পিপি নিজেই ভয় পাচ্ছে ওকে দেখে। না সোনা, তাই তো, টাটা, আমরা ঘুরু ঘুরু যাই, বাই বাই, টাটা।
কিছুটা রাস্তা আসার পর আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি।
আমরা এসেছি চা খেতে, এই রাস্তার ধারে একটা চায়ের দোকান পড়েছে, তো সেখানে এসেছি চা খেতে। আমি চা খাই না। এ আমার শর্ট টোস্টটা নিয়েছিস? শর্ট টোস্টটা ঠিক আছে। তো আমি খাবো শর্ট টোস্ট। এটা আমি বহু বছর আগে খেয়েছিলাম, তারপরে এখন খাচ্ছি এই পঁচিশ বছরে। যাই হোক, ওই যে ওরা ভেতরে চা খাচ্ছে। চলো একটু রেস্ট করি, তারপর আবার এখান থেকে বেরোবো। টাটা।
বাকিদের থেকে আমি আলাদা বসেছিলাম বলে তারা আমাকে ডাকাডাকি করছিল, বাট আমি যেইখানটায় বসেছিলাম সেইখানটার সামনেটায় এতটাই আলো ছিল, আমার ভিডিওটা খুব ভালো আসতো, সেই কারণে আমি এই জায়গাটায় বসেছিলাম। তো চলো এরপর আমি ওদের কাছে গিয়ে একটু বসি, না হলে পিটাবে। কত বছর পর যে এই শর্ট টোস্ট খাচ্ছি, আমার ভীষণ পছন্দের এটা। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। বর্ধমান থেকে অনেকটা ভিতরে গ্রাম সাইডে কিন্তু একটা চায়ের দোকানে এই শর্ট টোস্টটা আমি পেয়েছিলাম। তার সাথে ছিল আরও একটা খাবার, সেটাও আমি তোমাদের দেখাবো। বাট আমাদের বর্ধমানে এই শর্ট টোস্টটা পাওয়াই যায় না। আমি অনেক খুঁজেছি বাট কোনোদিনও পাইনি। বর্ধমানে যদি কোথাও পাওয়া যায় না শর্ট টোস্ট, তাহলে প্লিজ আমাকে একটু জানিও তো তোমরা, আমার খুব খেতে ইচ্ছা করে মাঝে মাঝেই। আর এই শর্ট টোস্টটা দারুণ ইয়াম্মি খেতে ছিল, আমার ভীষণ ভালো লাগে। আর খেতে খাচ্ছি তো মনে হচ্ছে আরও তিন চারটে খাই।
দিদি আর সৃজা খাচ্ছিল পিটাই পরোটা আর ছেঁড়া পরোটা, দুটোই বলে এটাকে। এই দুটোও যা খেতে ছিল না, খুবই ভালো। আমি ওদের থেকে একটু ভাগ বসিয়েছিলাম শেষে। এখানেই আমরা টিফিনটা করে ফেললাম। এরপর অনেকটা রাস্তা যেতে হবে, কোমরের অবস্থা আমার শেষ, বুঝতেই পারছি। তার আগে চলো তোমাদের এইখানের সুন্দর জায়গাটা একবার দেখিয়ে ফেলি। আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা তো অনেকেই জানো যে গ্রাম আমার কতটা পছন্দের জায়গা। আমার ব্যাকগ্রাউন্ডটা এতটা সুন্দর লাগছে না, চারিদিকটা সবুজ আর সবুজ, চোখের শান্তি মনের শান্তি। এইরকম সুন্দর দৃশ্যগুলো তো খুব কম সময়েই দেখতে পাওয়া যায়। আগে আগে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাবো, চলো বেরোই এরপর।
কোমর ব্যথা হয়ে গেছে গাড়ি চালিয়ে চালিয়ে, অবস্থা পুরোই খারাপ, খারাপ অবস্থা। এখনো অনেকটা রাস্তা আছে যেতে হবে। তো এই যে আমরা একটা ব্রিজের এখানে এসে দাঁড়ালাম, আর এই জায়গাটা খুবই সুন্দর, তোমাদের ভিউটা অবশ্যই দেখাবো। এই যে, আর আজকে ওয়েদারটা এত গরম আর রোদ দিয়েছে, বাপরে বাপ। ভেবেছিলাম বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি, ঠিক আছে একদিকে ভালো, বাট বিভৎস গরম গাইজ, কি বলবো। বিধ্বস্ত মানুষজন, মানে অবস্থা কাহিল, আমার মতনই অবস্থা, কিছু করার নেই।
আরো বাজে।
এ তুই এত গরমে এটা পরে আছিস কি করে? হ্যাঁ বহুত গরম লাগছে, তুই কি করে পরে আছিস?
গরম থাকলেও সেফটি।
দেখ, ওর কোনো বিনা সেফটিতে
হ্যাঁ
কিছু না।
ও হ্যাঁ, একটু রেস্ট করার জন্য ভাই, গাড়ি চালাচ্ছিলাম আমি, আমার প্রচন্ড কোমরে যন্ত্রণা করছে।
বলছি আমরা রোদে দাঁড়িয়ে আছি কেন?
গ্রামের মতন সৌন্দর্য তুমি কোথাও গিয়ে পাবে না, এটাই সত্যি। তিন থেকে সাড়ে তিন ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছে গেছি, কিন্তু এখনও পৌঁছাইনি, এখনও তিন কিলোমিটার আছে। তো তার আগে একটা চায়ের দোকানে আমরা দাঁড়িয়েছি, আর চায়ের দোকানের ঠিক পাশেই এই কলার বাগানটা, তার ঠিক পাশেই ট্রেন যাচ্ছিল। আর এরকম ট্রেন গেলে না দেখতে আমার খুব ভালো লাগে, আমি আবার টাটা টাটা করি। আমি আর অপেক্ষা করতে পারছি না, এরপরেই বেরোই, চলো তাড়াতাড়ি পৌঁছাতে হবে। দূর থেকে যখন মন্দিরটা চোখে পড়ে না, বিশ্বাস করো এর থেকে শান্তি মনে হয় আর কোনো কিছুতে নেই। এতটা কষ্ট করে আসা সার্থক হলো, এখন আর মনেই হচ্ছে না কষ্ট। গাড়িগুলো আমরা সবাই পার্কিংয়ে রেখে এখন ভিতরের দিকে যাচ্ছি। অনেকটা বড় জায়গা শুনেছি। মন্দিরে ঢোকার সাথে সাথেই আমার একটা অন্যরকম অনুভূতি হলো। ঢুকতেই এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল আমার। তোমরা যারা যারা বা যেখান থেকেই আমার ভিডিও দেখছো, ফেসবুক বা ইউটিউব থেকেই হোক না কেন, কারা কারা মায়াপুরে এসেছো কমেন্টে জানিও আমাকে। ইস্কন মন্দিরের ভিতরে ছিল একটা গৌরাঙ্গ সুপার মার্কেট, সেখান থেকেই আমি একটা ফ্রুট জুস নিয়েছিলাম। আর দেখো অতনু নিয়েছিল একটা আইসক্রিম। ওর পিছনেই কিন্তু গৌরাঙ্গ সুপার মার্কেটটা রয়েছে। এখানে সব কিছু পাওয়া যায়, ফল, চকলেট থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার। এখানে সৃজা নিয়েছিল ওর নিজের জন্য একটা আমুল কুল, আর এখানে দিদি নিয়েছিল একটা স্প্রাইট। কিছু ঠান্ডা খেয়ে একটু ভালো লাগছিল আমাদের। আমি যেই ফ্রুট জুসটা খাচ্ছিলাম সেটা হচ্ছিলো অরেঞ্জের, কারণ আমার অরেঞ্জ ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি যখনই ফ্রুট জুস বা যে কোনো ড্রিঙ্ক খাই না কেন, আমার একটু অরেঞ্জ ফ্লেভারটা ভালো লাগে, তো একটু রিফ্রেশিং লাগছিল জুসটা খাওয়ার পর। আর এখানে ভীষণ গরম, ভীষণ গরম, তাই আমরা একটা ঠান্ডা জায়গায় বসে বসে আপাতত খাওয়া দাওয়া করছি। একটু রেস্ট করে তারপর আমরা এখান থেকে বেরোবো। এই সুন্দর জায়গাটাও কিন্তু ছিল একদম গৌরাঙ্গ সুপার মার্কেটের সামনেই। জায়গাটা সুন্দর, কিন্তু ভীষণ রোদ পড়ছিল মুখে। কোনো রকম কষ্ট করে কয়েকটা ছবি তুলতে পেরেছি, আর বসে থাকা যাচ্ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। তারপর আমরা হেলমেট, জুতো, ফোন, ব্যাগ সব কিছু জমা রাখতে এসেছি, মন্দিরের ভিতরে যাব বলে। যারা যারা এখনও পর্যন্ত mayapur এ আসোনি তাদের সবাইকে আমি একটা কথাই বলবো, তোমরা সবাই অবশ্যই এসো। মন্দিরের ভিতরে ফোন তো একদমই অ্যালাউ নেই, যেই কারণে তোমাদের ঠাকুরের দর্শন করাতে আমি পারবো না। তবে এটুকু অবশ্যই বলবো, যারা যারা mayapur এ আসোনি তারা অবশ্যই এসো, অনেক ভালো লাগবে, প্রচুর শান্তির একটা জায়গা, মন ভালো হয়ে যাবে। মন্দির থেকে বেরিয়ে আমরা পিছনে একটা গার্ডেন আছে, সেখানে এসেছিলাম। গার্ডেনটাও ভীষণ সুন্দর, তবে জায়গা খুঁজছি বসার জন্য। প্রচণ্ড রোদ আর গরম, তো খুঁজে খুঁজে এই সুন্দর একটা জায়গা আমরা পেয়েছি। দেখো গাছটা কত সুন্দর, তার নিচে আমরা বসবো, আর একদম সামনেই মন্দিরটা দেখতে পাচ্ছি যেখানে আমরা বসেছি। বেশ কিছুক্ষণ বসলাম, এরপর চলো তোমাদের একটু জায়গাটা ঘুরে দেখাই। যেখানটায় বসেছিলাম তার পায়ের নিচেই ছিল প্রচণ্ড জল, আর এখানটা প্রচণ্ড স্লিপি হয়ে গেছে জায়গাটা, যেখানটা আমাকে খুব সাবধানে যেতে হচ্ছে। কিছুক্ষণ তো বসে রেস্ট করলাম, তারপর ভাবলাম চলো তোমাদের একবার জায়গাটা ঘুরিয়ে দেখাই। আমরা যেখানটায় বসেছি তার একদম সামনেই মন্দিরটা দেখা যাচ্ছে। দেখো ইস্কন মন্দিরটা কিন্তু প্রচুর বড়, একদিনে ঘোরা সম্ভব না। আর যদি সন্ধ্যা আরতি তোমরা দেখো তাহলে তো একদমই পুরোটা দেখা সম্ভব না। আমরা যেহেতু সন্ধ্যা আরতি দেখেছি তাই আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখতে পারিনি। আমরা ঠিক করেছি আমরা আরও একবার আসবো, তবে তখন আর সন্ধ্যা আরতিটা দেখবো না, তখন আমরা পুরো মন্দিরটাই ঘুরে দেখবো। আরও অনেক অনেক কিছু আছে ভিতরে দেখার মতন, যেগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখাতেই পারলাম না, শুধুমাত্র সন্ধ্যা আরতিটা দেখবো বলে। আমি তো প্রথমবার আসছি তাই সন্ধ্যা আরতিটা দেখলাম। পাঁচটা থেকে আমরা মন্দিরের ভিতরে বসেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। ছটা নাগাদ সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়। mayapur এ আসলে অবশ্যই সন্ধ্যা আরতিটা তোমরা দেখেই বাড়ি ফিরো, এতটা আনন্দ মজা হয় তোমরা যদি নিজের চোখে না দেখো বিশ্বাস করবে না। আমি তোমাদের ভিডিওতে কতটাই বা বলে বোঝাতে পারবো। সাড়ে ছটা নাগাদ আমরা এখান থেকে বেরোচ্ছি, কারণ আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। বেরোনোর মুখেই ছিল সুন্দর এরকম একটা মার্কেট, যেখানে অনেক সুন্দর সুন্দর গোপী ড্রেস ছিল। আমার নিতে ইচ্ছা করছিল, বাট আমি নিয়ে উঠতে পারিনি। যদি নেক্সট টাইম আসি অবশ্যই নেব। অনেকটা জার্নি হয়েছে আর এখনও সাড়ে তিন ঘন্টা জার্নি হবে, তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।